ফসল তো করা লাগবে, ভাত খাইতে লাগলে তো ফসল করা লাগবে। সবাই যদি চাকরি করে তো ভাত ফলাইবো কেডা, আর মানুষ বাঁচবো কি করে?
হ্যাঁ তাহলে
লাগান, সবাই মন দিয়ে ফসল করেন, নিজে বাঁচেন অন্যকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ওকে ঠিক আছে। দেখ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের এই পাথরে। এখানে বিশাল এক হাওরের মতো সবাই এখানে ধান ক্ষেত লাগাইছিল। যাই হোক, কৃষকের মুখে অনেক হাসি, এত সুন্দর ধান যে জকজকা একদম স্যাঁতসেঁতে, যা খুবই ভালো লাগে। এত সুন্দর ফসল হইলে কৃষকের মুখে হাসি, সব সময় হাসি থাকে। আর আমরা প্রকৃত কৃষক যিনি, ওনার সাথে একটু আলাপ আলোচনা করব। উনি একটু হালাইয়া দিতেছে, এটা হালাইয়া দেওয়ার কারণ কি?
ইন্দুর আছে, ইন্দুর।
আচ্ছা ভাই, এখানে কি ধান লাগাইছেন আর এগুলা?
এটা বলে উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা যাই হোক, উনত্রিশ লাগাইছেন। কতদিন হইল এই ফসল?
কতদিন হইব?
তিন মাস, তিন মাসের মতো না? তো এখন স্কিন লাগাইছিলেন।
স্কিন লাগাইছি, স্কিন
আর এত এত সুন্দর ফসলের মধ্যে এই কি প্রথম লাগাইছেন?
মিশিং এ পানি দিয়া।
আপনার প্রথম, আপনার জীবনের ফার্স্টে আজকে।
হ্যাঁ, আমার জীবনের ফার্স্ট,
যাই হোক, অনেক সুন্দর হাসি আসলে দর্শক।
এর আগে আর কোনোদিন ধান লাগাইছি না, অভিজ্ঞতা কম।
আর আর এটা কাটার সময় আসবে কখন?
এখন লাগাইছি তো সবার আগে, এখন নিজেও জানি না কি ফাঁকছে কি ফাঁকছে না।
হ্যাঁ
অনেকেরে দেখাইছি, কয় আরো দুই তিন দিন যাইবো।
হ্যাঁ
এখন শুনতাছি মোবাইলও মেঘ আইব, তুফান আইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হলো আবহাওয়ার কইতেছে, আবহাওয়া অফিসে।
এখন হ্যাঁ হ্যাঁ, এই কারণে চাইতেছি আগে আগে কাটতে লাইতাম।
হ্যাঁ আচ্ছা,
এখন না ফাঁকলে তো কাটতেও লাভ নাই, মেঘ আইলে তো গরনীয় ফসবো, মানে কিটা করতাম।
যাক, এত সুন্দর ফসল আওয়াতে আপনার কি অনুভূতি পাইতেছেন?
অনুভূতি তো খুশি, ফসল ভালো হয়েছে। এখন বাড়িতে না নেওয়া পর্যন্ত তো আর বেশি বলা যাইতেছে না। ফসল ভালো হয়েছে, আমাকে কাইটটা বাইত না নিতে তো আর বালা খারাপ এটা বোঝা যাইত না।
আচ্ছা যাই হোক, তো এত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ দিলে ফসল হয়েছে খুবই সুন্দর। আসলে দর্শক দেখেন, অনেক সুন্দর সুন্দর ধান, এই উনত্রিশ ধান বলে এগুলারে, অনেক সুন্দর ধান দেখে অনেক অত্যন্ত খুবই সুন্দর, ভালো লাগছে, এত সুন্দর।
যারা অভিজ্ঞ কৃষক তারা জানাইতো যে আসলে কি কাটুন যাবো নি।
আর আর যারা ভিডিওগুলো আসলে দেখবেন, যারা অভিজ্ঞ বিষয় বিশেষজ্ঞ যারা আছেন, যারা সবসময় ধান ফসল করেন, এগুলা কি কাটার উপযুক্ত হয়েছে কিনা একটু জানাবেন। যিনি নতুন ফসল, উনি নতুন, হ্যাঁ নতুন ফসল উনি উৎপাদন করছেন, যেহেতু লাগাইছেন, অনেক মুখেও হাসি, অনেক সুন্দর, এত ফসলীয় জমি খুবই ভালো লাগে। আর যারা নতুন কৃষক হবে তাদের উদ্দেশ্য একটু বলেন, যে আপনার এক্সপিরিয়েন্সটা বলেন, যে কোথায় থেকে শুরু করলেন কিভাবে।
এক্সপিরিয়েন্স বলতে কি, তা ভালোই লাগছে, ক্ষেত করলাম, ধান হয়েছে, আনন্দ লাগছে। এতদিন তো আশা করে লাগাইছি, এখন আশা পূরণ হয়েছে, আনন্দ।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্র এটা হ্যাঁ
কৃষক হওয়া কিন্তু দুঃখের বিষয় না, আনন্দের বিষয়।
আনন্দের বিষয়। যাই হোক, এটা তো সার মশলা কতটুকু দেওয়া হয়েছিল, এটা আনুমানিক খরচ আপনার কিরকম?
আমি
মানে সীমিত আকারে।
মাইকা সার মাইকা সার দিছিলাম বিশ কেজি, আর ইউরিয়া মনে হয় দিছিলাম দুইবারে দিছিলাম, দুইবারে মনে হয় বিশ কেজি দেওয়া হয়েছে, একবার সাত কেজি, আরেকবার জানি মাইকা সারের সাথে ইউরিয়া মিক্স করে কয়বার দিছি খেয়াল নাই, আর বিষ দিছি একবার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বিষ একবার দেওয়া লাগে। এটা কোন সময় দেওয়া লাগে? ধান আসার আগে না পরে?
অনেকে দুই তিনবার দেয়, আমি একবারে দিছি।
মানে যাই হোক, এই কারণে তো
হ্যাঁ, ধান এবার আসে থোড়াইবার সময়।
থরাইবার সময় না। তো যাই হোক দর্শক দেখেন আসলে খুবই সুন্দর, আমরা কৃষকের মুখ থেকে শুনলাম। আর এই ধানগুলো দেখেন এত চমৎকার, এত ভালো লাগে এই ধান ক্ষেতগুলো, এত সুন্দর ফসল হয়েছে মাশাআল্লাহ দিলে।
আরে জালটা লইয়া ওই তোরা দুজনে দইরা লইয়া যা,
দেখেন প্রতিটা প্রতিটা দানায় দানায়, প্রতিটা ছড়ায় ছড়ায় এই ফসলগুলা অনেক সুন্দরময়, দেখতে অনেক ভালো লাগে।
জুতা করবো। আড়ে আড়ে এদিকে আড়ে।
আর যারা এগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন এটি কি ধান কাটার উপযুক্ত হয়েছে কিনা জানাবেন। যেহেতু নতুন কৃষক, আপনারা এতক্ষণ বক্তব্য শুনলেন যে উনি আসলে এগুলাকে কাটার আগ্রহ হয়েছে কিনা, এবং সামনে আবহাওয়া খুবই খারাপ হইতেছে। মোটামুটি ফসল মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। সবাই
ওই ছাড়িস না, ছাড়িস না।
সবাই এই কৃষকের কথা তো শুনলাম, জানলাম, ভালো লাগছে যে এত সুন্দর ফসলাদি করছে, খুবই ভালো লাগে। এই যে সুন্দর ধান ক্ষেত, অত্যন্ত সুন্দর মাশাআল্লাহ, ধানে ধানে ভরা ক্ষেত, খুবই সুন্দর। ফসলের দিকে তাকাইলেই হাসি চলে আসে, কৃষকের মুখে সুন্দর হাসি, সুন্দর ফুটফুটে। যাই হোক, সবাই এবার থেকে ফসল উৎপাদন করবেন দেশের অর্থনৈতিক জন্য।
ফসল তো করা লাগবে, ভাত খাইতে লাগলে তো ফসল করা লাগবে। সবাই যদি চাকরি করে তো ভাত ফলাইবো কেডা, আর মানুষ বাঁচবো কি করে?
হ্যাঁ তা
লাগান সবাই মন দিয়ে ফসল করেন, নিজে বাঁচেন অন্যকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে। দেখছেন প্রিয় দর্শক, সুন্দর কৃষকের হাসি, অনেক কথা ভালো লাগছে। যাক, এত সুন্দর ধান দেখেন দর্শক, কত সুন্দর দেখা যাচ্ছে যে উনত্রিশ ধান এত সুন্দর হয়। দোয়ারাবাজার উপজেলা, বাংলাবাজার ইউনিয়ন, KALAURA, দক্ষিণ KALAURA, এই হাওরের মধ্যে অত অত সুন্দর একটা কৃষির আবাদ করা হয়েছে। এখানে বোরো, সব বোরো ধান, এরপরে সব ধরনের ধানে এখানে প্রয়োগ করা হয়।
হুম, অনেকে অনেক কিছু লাগাইছে, কেউ আড়াইশ, কেউ উনত্রিশ, কেউ আটান্ন,
অলরেডি এটা এটাও কাটা হয়ে গেছে। হুম, যাক অনেক।
কেউ উননব্বই, যার যেটা প্রিয় লাগছে।
ওকে দর্শক, ওকে দর্শক, তো আর কি, ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে।